জয়নগরের এক নাবালিকাকে কিডন্যাপ, বারুইপুর থেকে উদ্ধার করল পুলিশ। মায়ের বকুনির জেরেই বাড়ি ছাড়ল 14 বছরের এক নাবালিকা। কিছু যুবক পানীয় খাইয়ে বেহুশ করে নাবালিকাকে কিডন্যাপ করে গাড়িতে তুলে বারুইপুর বাইপাস পর্যন্ত নিয়ে তাকে নিয়ে গিয়ে রাস্তায় ফেলে দেয় তারা। রাতে টহল দেওয়ার সময় বারুইপুর থানার আইসি সৌম্যজিৎ রায় রাস্তার পাশে এক নাবালিকাকে বেহুশ অবস্থায় পড়ে থাকতে দেখেন। তিনি গাড়ি থেকে নেমে তাকে উদ্ধার করে বারুইপুর হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা সাড়া দেয় নাবালিকা এবং জ্ঞান ফিরলে সে তার বাড়ির ঠিকানা, ফোন নম্বর জানায়। সেই সূত্র ধরেই বাড়ির লোককে খবর দেন তারা। বাড়ির লোক এসে তাকে নিয়ে যায়। স্থানীয় পৌরপিতা তথা বারুইপুর পৌরসভার উপপৌরপ্রধান জানিয়েছেন, কেউ বা কারা ওই নাবালিকাকে ওই গলি রাস্তার মধ্যে ফেলে দিয়ে যায়। তার গলায় আঘাত রয়েছে, সেটা শ্বাসরোধ করার চেষ্টার জন্যই হয়েছে বলে জানান তিনি। উদ্ধার হওয়া নাবালিকার বাড়ি জয়নগর থানার ধোসা এলাকাতে। ভর সন্ধ্যায় বাইরে থেকে যেভাবে নাবালিকাকে ফেলে রেখে গিয়েছিল দুষ্কৃতীরা, তাতে তারা আতঙ্কিত। স্থানীয় বাসিন্দারা দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছেন। উদ্ধার হওয়া নাবালিকার গুরুতর অভিযোগ, তাকে একটি সাদা গাড়িতে করে মুখে কালো কাপড় বাঁধা অবস্থায় দুষ্কৃতীরা জোর করে কোল্ড ড্রিঙ্কস ও এগরোল জোর করে খাওয়ানো হয়, প্রাণে মারার ভয় দেখিয়ে। এমনকি তার গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে খুনের চেষ্টা করা হয় বলে অভিযোগ। ঘটনায় পক্সো ধারায় মামলা রুজু করেছে বারুইপুর থানার পুলিশ। এছাড়াও অপহরণ ও খুনের চেষ্টার মামলা রুজু করে তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে ঘটনাস্থলের আশেপাশে সিসিটিভি ক্যামেরার ফুটেজ। কারা কি উদ্দেশ্যে এই নাবালিকাকে অপহরণ করলো, শ্বাসরোধ করে খুনের চেষ্টা করে ফেলে রেখে গেল, তার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনার তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ। রাস্তার সিসিটিভি খতিয়ে দেখা হচ্ছে, কারা এই ঘটনার সঙ্গে যুক্ত জানার চেষ্টা করছে পুলিশ। তবে এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি বলেই জানা যাচ্ছে। অপরদিকে এই ঘটনায় আতঙ্কিত পরিবার। নাবালিকার মা জানান, তাঁর স্বামী নেই, তিনি একাই মেয়েকে মানুষ করেন। কি করে ও কেন এই ঘটনা ঘটলো তা বুঝে উঠতে পারছেন না বলেই জানান তিনি।
আমি যখন অফিস থেকে ফিরছি, আমার অফিসের ছুটি হয় 2টো, তখন আমি এই কথাগুলো শুনেছি যে একটা মেয়েকে পাওয়া গেছে আমাদের বাড়ির সামনে থেকে। আমি তখন প্রথমে শুনেছি একটা বাচ্চা মেয়ে পাওয়া গেছে, তারপরে আমি লাস্টে ওটা জানতে পারলাম যে একটা বড় মেয়েকেই পাওয়া গেছে। কিন্তু আমি যখন 9:30টার সময় বেরোই আমার অফিসের জন্য, তখন আমি কাউকেই দেখতে পাই না আমার বাড়ির আশেপাশে। কিন্তু তারপরেই হয়তো এরকম কিছুটা ঘটেছে, তারপরে হয়তো তাকে হয়তো এখানে ফেলে গেছে বা ডাম্প করে গেছিলো, আমি সেটাই শুনেছি।
মানে এরকম এটা একটা ব্যস্ত মেন রোডের পাশেই বলতে গেলে।
হ্যাঁ।
কতটা মানে নিরাপত্তাহীনতায় ভুগছেন যে এরকম ব্যাপার যদি হয় বা কতটা আতঙ্কিত?
হ্যাঁ, এটা সত্যি খুব ভয়ের ব্যাপার যে পাড়ায় কে ঢুকছে না ঢুকছে, কী করে একটা মেয়ে এরকমভাবে ফেলে দিয়ে যাচ্ছে, ওটা তো সত্যি খুব একটা ভয়ের ব্যাপার। হ্যাঁ, সত্যি এটা সত্যি খুবই ভয়ের ব্যাপার।
আমার মনে হয় পুলিশের তদন্ত করে বার করা উচিত।
উচিত, এটা তো অবশ্যই উচিত। একটা এত বড় মেয়েকে যখন ফেলে দিয়ে যাচ্ছে, তাহলে তো আমাদের মতন বয়সী মেয়েগুলো তো এমনিই নিয়ে চলে যাবে।
আপনার নাম?
আমার নাম শিল্পা সর্দার।
এই জায়গাটা?
ওই
জোরে বলো একটু।
আমি ওই আমাদের থানার কাছে দাঁড়িয়েছিলাম। তারপর 10টা ছেলে আমাকে বলছে, তুমি কোথায় যাবে? আমি তখন বলি আমি যেখানে যাই না, তোমাদেরকে বলতে হবে। তা বলে তারা আমাকে নেবে করছিল। আমি তখন বলি আমার মাকে ডাকতে দেখি আমার মা এই দোকানে কাজ করছে। তা বললে ওরা চলে গেছিলো ঘুরে, চলে গেলে ফের পাক খেয়ে এসেছে। এলে তিনটে ছেলে গাড়িতে নাইবে আমাকে তাড়া করেছে। তাড়া করলে এবার আমি পড়ে যাচ্ছিলাম, পড়ে যাচ্ছিলাম, পড়ে গেছি। পড়ে গেলে তারপর উনি ধরেছে, ধরে তারপর আমাকে তুলেছে। তুললে গাড়ির মধ্যে, গাড়ির মধ্যে তুলে আর আমাকে আমি বলছি তোমরা আমাকে ধরে নিয়ে যাচ্ছ, আমি পুলিশকে বলে দেবো।
কোথায় তুলেছে? আচ্ছা,
তা বললে, তখন বললে আমার গলাইতে আমার অন্যদের শ্বাস দিয়েছে, দিলে তারপর আমি ওকে বলেছি, বললে তারপর আমাদের বারুইপুরে এনে পকোড়া আর এগরোল খাওয়াচ্ছিলো। তা আমি বলছি খাবো না। তা আমাকে জোর করে খাইয়ে দিয়েছে, খাইয়ে দিলে তারপর আমি তখন বললাম, আমি বললাম আমি পুলিশদেরকে বলবো না, তোমাকে কে পাঠিয়েছে বলো, তা আমি তোমাদের সাথে যাবো, আমি ঘরে যাবো না। তা আমি ওকে বলেছি। তারপরে ও বলছে তোমার কাকা আমাকে পাঠিয়েছে। আমি বলছি কোন কাকা? বলে তোমার নিজের কাকা, তোমার বাবার ভাই। আমি বলছি ও। আমি বলি কী জন্য পাঠিয়েছো? বলে তোমাকে কিডন্যাপ করে অন্য জায়গায় দিয়ে আসবে, তোমার মা নাকি সবসময় তোমাকে মারে, তাই জন্য তোমাকে অন্য জায়গায় দিয়ে আসবো। তা দিয়ে এসে আর তো তারপর তোমার কাকা বলেছে আমাকে আমাদের মুখ বেঁধে রাখতে, কেউ যেন না চিনতে পারে, তাই জন্য।
ওরা কি মুখ বাঁধা অবস্থায় ছিল সব?
হ্যাঁ।
আর ওই এগরোল আর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর কি হয়েছিল তোমার?
তারপর আমি অজ্ঞান হয়ে গেছিলাম। তারপর আমার ওই দিক কোথায় একটা গলি আছে, ওখানে আমার ফেলে দিয়ে চলে গেছিলো ওরা।
তোমাকে কারা উদ্ধার করলো?
একটা কাকু আর কতগুলো আন্টি ছিল আমার সাথে।
তারপর হাসপাতালে ভর্তি করে?
কখন মানে রাতে কখন?
তোমাকে কখন ওরা কিডন্যাপ করেছিল কখন?
দুপুরের দিকে করেছিল। এবার দুপুরে প্রথম আর এক জায়গায় নিয়ে গেছিলো, নিয়ে যেয়ে ওখানে খানটে একটা জানি না একটা লোক বসছিলো, তা দেখেছি আমার কাকাকে ফোন করবে, বলে তো আমার এক জায়গায় নিয়ে যায় বসে রেখেছে, বলে ফোন করেছি, বলে তোমার আমার কাকাকে ফোন করে বলে তোমার ভাইজিকে তুলেছি, বলে ওই যেখানে নাম বললাম ওখান দিয়ে তোমরা চলে। তারপর আমরা আনতে আনতে আমাদের সন্ধ্যে হয়ে গেছে, আস্তে আস্তে সন্ধ্যে হয়ে গেলো। তারপর আমাকে এখানে এসে এগরোল খাই গেছে, পকোড়া খাই যায়, আর আমার মধ্যে এবার আমি খাবো না বলছি, আমাকে জোর করে খাইয়ে তারপর আমি অজ্ঞান হয়ে গেছিলাম। তারপর আমাদের বাড়ি, আমাদের ওইদিকে একটা গলি আছে, ওখানে ফেলে দিয়ে চলে গেছে।
কতজন ছিল ওরা?
10 জন, এমনি সাদা কালার গাড়ি ছিল।
কি গাড়ি ছিল? আর কিছু করেছে তোমার সঙ্গে? বাজে ব্যবহার করেছে?
না।
কাউকে চিনতে পেরেছো? কথাবার্তা বুঝতে পেরেছো?
কোথায় নিয়ে যাবে বলেছিল।
আর মুখ কি সবার ঢাকা দেওয়া ছিল?
হ্যাঁ,
কি কি দিয়ে ঢাকা দেওয়া ছিল?
ও তো কালো রুমাল দিয়ে।